পশ্চিম এশিয়ার বুকে এখন নতুন এক ভূরাজনৈতিক ঝড় তৈরি হচ্ছে। যে করিডোর নিয়ন্ত্রণ করবে, সেই ভবিষ্যতের বৈশ্বিক বাণিজ্য নিয়ন্ত্রণ করবে। একদিকে যুক্তরাষ্ট্র, ইউরোপ তাদের IMEC corridor দিয়ে নতুন মানচিত্র আঁকছে, অন্যদিকে চীন সম্পূর্ণ ভিন্ন পথে ইরাক তুরস্ক করিডোরে বাজি ধরে ইউরেশিয়ার শক্তির সমীকরণ বদলে দিতে হাঁটছে। এই প্রতিযোগিতা শুধু বাণিজ্য বা অর্থনীতি নয়, এটি আধিপত্য, কৌশল আর বৈশ্বিক প্রভাবের লড়াই। পশ্চিম এশিয়া বর্তমানে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সংযোগস্থল। মধ্য এশিয়ার মতোই, বরং অনেক ক্ষেত্রে তার চেয়েও বেশি এই অঞ্চল শুধু তেল বা গ্যাসের ভাণ্ডার নয়, বরং ভবিষ্যতের বাণিজ্য প্রবাহের উপর যে নিয়ন্ত্রণ থাকবে, বৈশ্বিক শক্তির দিকও সেই পথেই ঘুরবে। তাই যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং চীন তিন সুপার পাওয়ারই দ্রুত এই অঞ্চলে নিজেদের উপস্থিতি শক্ত করছে। ২০১৫ সালে Belt and Road Initiative এর অধীনে বেজিং ও বাগদাদ একটি বড় চুক্তি করে। এই অংশীদারিত্ব জ্বালানি, বিদ্যুৎ, যোগাযোগ, অবকাঠামো সব খাতে চীনের প্রবেশ নিশ্চিত করে। যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে ইরাক যখন উঠে দাঁড়াচ্ছিল, তখন চীনই সবচেয়ে বড় হাত বাড়ায়। বাসরায় বিদ্যুৎ কেন্দ্র, পানি শোধনাগার, LNG terminal, বিমানবন্দর প্রায় সব অংশেই চীনা কোম্পানির উপস্থিতি দেখা যায়। ধীরে ধীরে চীন ইরাকের অর্থনৈতিক বুনটে গভীরভাবে জড়িয়ে যায়। দুই দেশের সম্পর্ক উন্নতি হয় কৌশলগত অংশীদারের পর্যায়ে। ঠিক এই সময়ে ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ অর্থনৈতিক করিডোর আবার সক্রিয় করা হলে ইরাক তুরস্ক সঙ্গে সঙ্গে নিজেদের Development Road Project সামনে তুলে ধরে। এটি এমন একটি করিডোর যা পারস্য উপসাগর থেকে ইউরোপ পর্যন্ত সবচেয়ে দ্রুত বাণিজ্য পথ তৈরি করতে পারে, চীন তা মুহূর্তেই বুঝতে পারে। বেইজিং ঘোষণা দেয়, DRP তাদের BRI এর সঙ্গে চমৎকারভাবে সামঞ্জস্যপূর্ণ এবং দুই প্রকল্পকে একে অপরের বিরুদ্ধে নয়, বরং একীভূত করে বিশাল বাণিজ্য নেটওয়ার্ক করা সম্ভব। ইরাক তুরস্ক করিডোরের জন্ম আসলে পশ্চিম এশিয়ায় এক নতুন ক্ষমতার ভারসাম্য তৈরি করছে। যুক্তরাষ্ট্র চায় IMEC এর মাধ্যমে ভারত, ইসরায়েল ও গালফ রাষ্ট্রগুলোকে একত্র করে মধ্যপ্রাচ্যকে পশ্চিমার স্বার্থে বেঁধে রাখতে। বিপরীতে চীন চাইছে DRP এর মাধ্যমে ইরাককে কেন্দ্র করে একটি মাল্টিপোলার বাণিজ্য জোন তৈরি করতে, যেখানে পশ্চিমা সামরিক প্রভাব সীমিত হবে এবং এশিয়ান শক্তিগুলো নিজেদের পথ নিজেই নির্ধারণ করবে। এই করিডোরকে ঘিরে প্রতিযোগিতা মূলত বাণিজ্যের নয়, বরং কে ভবিষ্যতের শিপিং রুট, এনার্জি প্রবাহ এবং স্ট্র্যাটেজিক লজিস্টিক চেকপয়েন্টগুলো নিয়ন্ত্রণ করবে সেই ক্ষমতার লড়াই। আঙ্কারা বুঝতে পেরেছে, যদি DRP সফল হয় তবে তুরস্ক শুধু ট্রানজিট হাবই নয়, বরং ইউরেশিয়ান ভূ রাজনীতির মধ্যমণি হয়ে উঠবে।
আর তেহরানও জানে, ইরাক শক্তিশালী হলে এবং বিকল্প করিডোর চালু হলে তাদের ভূরাজনৈতিক অবস্থান টালমাটাল হতে পারে। ফলে DRP এখন এক পূর্ণাঙ্গ ভূরাজনৈতিক কৌশল যুদ্ধ, যেখানে Baghdad, Beijing, Ankara, Washington, Riyadh, Tel Aviv সবাই নিজেদের তাস খেলছে এবং যার দিক পরিবর্তন করবে ভবিষ্যৎ বৈশ্বিক বাণিজ্য শক্তির মানচিত্র। চীন জানে সুয়েজ খাল বা লোহিত সাগরের ওপর অতিরিক্ত নির্ভরতা তাদের জন্য ঝুঁকিপূর্ণ। তাই পারস্য উপসাগর, ফাও বন্দর, রেলপথ, তুরস্ক, ইউরোপ এই রুট চীনের জন্য কৌশলগতভাবে অনেক নিরাপদ। এতে সময় কমবে, খরচ কমবে এবং পশ্চিমা সামরিক নিয়ন্ত্রণ এড়িয়ে বিকল্প বাণিজ্য রুট তৈরি হবে। ইরাকের বাস্তবতা আরও আকর্ষণীয়। ৪৭ মিলিয়ন মানুষের বিশাল বাজার, পশ্চিম এশিয়ার প্রধান তেল রপ্তানিকারক। সৌদি আরব, ইরান, গালফ দেশ, তুরস্ক সব শক্তির মাঝামাঝি অবস্থান। কিন্তু সবচেয়ে বড় সমস্যা ইরাকের উপকূল মাত্র ৫০ কিলোমিটার, যেখানে রয়েছে গ্র্যান্ড ফাও বন্দর, যা ইরাকের বৈশ্বিক বাণিজ্যের একমাত্র গভীর সমুদ্র লাইফলাইন। এই বন্দরকে কেন্দ্র করেই DRP তৈরি হচ্ছে। ২০২৮ সালের মধ্যে ৩৬ মিলিয়ন টন কার্গো হ্যান্ডলিংয়ের লক্ষ্য, ২০৩৮ সালে তা দ্বিগুণ হতে পারে। DRP বাস্তবায়িত হলে এশিয়া প্যাসিফিক, মধ্যপ্রাচ্য, ইউরোপ একটি তৃতীয় সুপার করিডোর তৈরি হবে। এ করিডোরের দর্শন খুব সহজ। পূর্ব এশিয়া উৎপাদন করবে, ইউরোপ ভোগ করবে আর ইরাক সংযোগ দেয়। এজন্যই ইরাকে logistic hub, free industrial zone, ভারী পরিবহন ইকোসিস্টেম তৈরি করা হচ্ছে। চীন ও ইরাকের বাণিজ্য ২০২৪ সালে ৫৫ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। চীন বাসরায় কনস্যুলেট খুলেছে ইরাক গুয়ানজুতে। রাজনৈতিক সম্পর্ক প্রতিদিন আরও গভীর হচ্ছে। ইরাকও ডিআরপিকে সুয়েজের বিকল্প এবং যুক্তরাষ্ট্র সমর্থিত IMEC এর সরাসরি প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছে। কিন্তু এতে সবচেয়ে বেশি অস্বস্তি তুরস্কের, কারণ IMEC এ ইচ্ছাকৃতভাবে তুরস্ক ও ইরাক দুই আঞ্চলিক শক্তিকেই বাদ রাখা হয়। আঙ্কারা এটিকে অপমান মনে করে, তাই তারা ডিআরপিকে কৌশলগত প্রতিশোধের হাতিয়ার বানিয়েছে। ফলে ইরাক তুরস্ক সম্পর্কের নতুন উত্থান ঘটেছে। চীনও দেখছে, যদি DRP ও BRI একীভূত হয়, তাহলে পশ্চিমা করিডোর প্রকল্পগুলো সরাসরি দুর্বল হয়ে যাবে। বর্তমানে ডিআরপিতে সমর্থন দিচ্ছে ইরাক, তুরস্ক, কাতার, UAE। অর্থায়নের বড় অংশ আসবে কাতার, UAE থেকে।
চীনও ভবিষ্যতে সরাসরি বিনিয়োগে যুক্ত হতে পারে। চীনের ইরাকে মোট বিনিয়োগ $34 বিলিয়ন, যার 89% জ্বালানি খাতে। ডিআরপিএ বিনিয়োগকে আরও বৈচিত্র্যময় করার সুযোগ এনে দিতে পারে। তবে সবচেয়ে বড় বাধা নিরাপত্তা অস্থিতিশীলতা। ইরাকে মিলিশিয়া প্রভাব, অভ্যন্তরীণ সংঘর্ষ, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা সবকিছুই ডিআরপি এর জন্য ঝুঁকি। দক্ষিণাঞ্চলের বহু স্থাপনা পিএমইউ এর নিয়ন্ত্রণে। বিদেশি বিনিয়োগকারীদের জন্য এটি সবচেয়ে বড় ভয়। ইরান ইসরায়েল উত্তেজনা ইরাককে সহজেই যুদ্ধক্ষেত্রে পরিণত করতে পারে। এটি ডিআরপি এর সবচেয়ে বড় হুমকি। অন্যদিকে কেআরজি ইরান ও কুয়েত নিজেদের করিডোরেও কাজ করছে। কুয়েত চীন যৌথভাবে মুবারক আল কবির বন্দর প্রকল্প আবার শুরু করেছে ডিআরপি ঘোষণার পরপরই। স্পষ্ট বোঝা যায়, করিডোরের লড়াই এখন বহুস্তরীয়। প্রতিটি পক্ষ নিজেদের পথ খুলতে চাইছে। সবকিছু মিলিয়ে পশ্চিম এশিয়া এখন একটি করিডোর যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে। একপাশে যুক্তরাষ্ট্র সমর্থিত IMEC, অন্য পাশে চীন, ইরাক, তুরস্ক নেতৃত্বাধীন ডিআরপি। এটি শুধু বাণিজ্যের লড়াই নয়, ভবিষ্যৎ বিশ্বের ক্ষমতার দিক কোন দিকে ঘুরবে তার সিদ্ধান্তও এই করিডোরই নেবে। প্রিয় দর্শক, চীন কি ডিআরপি সফল করে পশ্চিমা আইএমইসিকে দুর্বল করতে পারবে, নাকি যুক্তরাষ্ট্র শেষ মুহূর্তে এমন চাপ দেবে যা পুরো করিডোরকেই থামিয়ে দেবে? আপনার মতামত কমেন্টে জানান। চীনের সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।